চলো গোপা ক্রিয়েশন থেকে আমি গোপা, আজকে একটা ভিডিওতে তোমাদের সাথে আজকে থেকে আমি পুজোর কালেকশন তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু একবারে আমি সব কালেকশন শেয়ার করছি না, দু একটা দু একটা করে কিছু কিছু স্যাম্পল তোমাদের সাথে শেয়ার করব। কালার ভ্যারাইটিস দেখতে হলে পরে অবশ্যই তোমাদের সাথে ভিজিট করতে হবে গোপা ক্রিয়েশন। তো চলো প্রথম যে শাড়িটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে গ্রিনের সাথে একটা অরেঞ্জ কালারের পাড়। দেখো কত সুন্দর একটা শাড়ি, ভীষণ সুন্দর একটা শাড়ি। শাড়িটা আমি তো পুরো ভাঁজ খুলতে পারবো না, আমি জাস্ট শাড়ির স্যাম্পেলগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। শাড়ি নিতে হলে পরে ভিজিট করতে হবে গোপা ক্রিয়েশন। যে যত আগে আসবে সে তত আগে ভালো শাড়ি পাবে, এটাও বলে দিচ্ছি, শাড়ি হোক বা ড্রেস হোক। এর কিন্তু আঁচলটা আছে, দেখো আমি এই যে আঁচল পোর্শনটা যাবে হচ্ছে এই যে এরকম, এর মধ্যে হচ্ছে যেই কালারের পাড় আছে আঁচল সেরকমই যাবে, ব্লাউজ পিস যাবে কন্ট্রাস্টে। প্রথম শাড়িটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমি জানি না ক্যামেরায় কতটা ভালো দেখা যাচ্ছে শাড়িটা। শাড়িটার পাড়টা অসাধারণ সুন্দর একটা পাড়, ভীষণ সুন্দর একটা পাড়। তো এই যে হচ্ছে শাড়িটার সম্পূর্ণ লুকটা, আমি ভাঁজ কিন্তু এর থেকে বেশি খুললাম না। এবার শাড়িটার রেঞ্জ আছে মাত্র 2600 টাকা। শাড়িটার রেঞ্জ আছে মাত্র 2600 টাকা। এই শাড়িগুলো হচ্ছে সেমি কাঞ্জিভরম, সেমি কাঞ্জিভরম যেটা বলে হচ্ছে একটা রেপ্লিকা বলা যায়। অরিজিনাল কাঞ্জিভরম নিতে গেলে পরে আমাদের যেমন 4 থেকে 6 এরকম একটা বাজেট লাগে, এগুলো সমস্ত রেপ্লিকার মধ্যে চলে এসছে। ক্যাটলগটা একটু দে, ক্যাটলগটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই যে ক্যাটলগটা যাবে এরকম সেমি কাঞ্জিভরম, রেঞ্জ আছে 2600 টাকা, এর থেকে 10% ছাড় আছে, এর থেকে 10% ছাড় আছে। এর শেয়ার করে দিই, সবগুলো শাড়ি যাবে ডুয়েল টোনের মধ্যে, সবগুলো শাড়ি যাবে ডুয়েল টোনের মধ্যে। দেখো এটার পাড় কিন্তু আলাদা, এটার কিন্তু আবার পাড় আলাদা। ওই শাড়িটার পাড় ছিল আলাদা, এই শাড়িটার পাড় আলাদা। শাড়িটা যাবে হচ্ছে ডুয়েল টোনের মধ্যে, ময়ূরপঙ্খী কালারের মধ্যে বুটা বুটা, তার সাথে পাড় যাবে হচ্ছে অসম্ভব সুন্দর একটা পাড়। আর 2600 টাকা, এর থেকে 10% ছাড় চলে যাবে। শাড়িগুলো হচ্ছে সেমি কাঞ্জিভরম। এর কালার দেখতে হলে পরে অবশ্যই ভিজিট করতে হবে গোপা ক্রিয়েশন। আমি এইভাবেই দুটো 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 একটা করে স্যাম্পল তোমাদের সাথে শেয়ার করব, কেন কি এত কালেকশন শেয়ার করা একবারে সম্ভব নয়। তো চলো তাহলে অবিলম্বে ভিজিট করো গোপা ক্রিয়েশন। আমাদের ঠিকানা হচ্ছে গঙ্গারামপুর চৌরঙ্গিতে নেমে তপন রোড বা কলেজ রোড ধরে আসলে পরেই বড় বড় ব্যানারে এখন দেখতে পাবে গোপা ক্রিয়েশন লেখা আছে, আমার ছবি দেওয়া আছে আমাদের দোকানের ব্যানারে। তোমরা সামনে স্পেসটা ছোট, তোমরা দোকান থেকে দোকানে ঢুকে যাবে, দোকানের ভেতরে কিন্তু বড় সড়ো স্পেস, আমাদের কেনা বেচাটা কিন্তু দোকানের ভেতরেই হয়। তো চলো তাহলে আজকের মতন এখানেই রাখছি, নেক্সট আবার অন্য কোনো কালেকশন তোমাদের সাথে শেয়ার করবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।